কাজী সাহেবকে শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে একটি আমি তারই লেখা গান পরিবেশন করছি। শ্রাবণ রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শ্রাবণ রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শ্রাবণ রাতে যদি ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম, আঁচলের গাঁথা মালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শ্রাবণ রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শ্রাবণ রাতে যদি বহিবে পূর্বালি বায় গহন দূর বনে, বহিবে পূর্বালি বায় গহন দূর বনে, রহিবে চাহি তুমি একলা বাতায়নে। বিরহী কুহুকে কার গাহিবে পোশাখে, যমুনা নদী পারে শুনিবে যেন ডাকে। বিরহী কুহুকে কার গাহিবে পোশাখে, যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে। বিজলের দীপ শিখা খুঁজিবে তোমায় প্রিয়া, দুহাতে ঢেকো আঁখি যদি গো জল ভরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি।